আপনার কি ইচ্ছা করে না আদরের সন্তানকে কুরআন মাজিদ শিক্ষা দিতে? সন্তানকে কুরআন শিক্ষা দেওয়া কি বাবা মায়ের দায়িত্ব নয়? রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কি আপনার আদরের সন্তানকে কুরআন শিক্ষা দিতে বলেননি? একাডেমি শিক্ষায় সন্তানকে এগিয়ে রাখতে অনেক প্রস্তুতি, তাহলে ইসলামী শিক্ষায় কেন পিছিয়ে? সৎ, নিষ্ঠাবান ও ভালো মানুষ হতে ইসলামী শিক্ষার বিকল্প নেই ভাই। আমরা আছি হিদায়া ইসলামিক ইনস্টিটিউট, আপনার সন্তানকে আপনারই পর্যবেক্ষণে রেখে দ্বীনি ইলম শিক্ষা দিতে দৃঢ় প্রতিজ্ঞ। আপনার সন্তানকে আরবি হরফ একেবারেই চিনে না, তেলাওয়াত করতে পারে অথবা কিছুটা পড়তে পারে কিন্তু শুদ্ধ নয়। যে অবস্থায় হোক না কেন আপনার ছোট্ট সোনামণির জন্য রয়েছে আমাদের ব্যাপক আয়োজন। আমাদের রয়েছে একটি ফ্রি ট্রায়াল ক্লাস, একজন স্টুডেন্টের জন্য একজন টিচার, মেল ফিমেল স্টুডেন্টের জন্য সেপারেট টিচার, ইংলিশ মিডিয়াম এবং দেশের বাইরে বাচ্চাদের জন্য ইংলিশে অভিজ্ঞ টিচার, ডে অ্যান্ড নাইট যে কোনো সময় ক্লাসে জয়েন করার সুযোগ। এছাড়াও ক্লাসে কোরআন শিক্ষার পাশাপাশি থাকবে ওযু, নামাজ, মাসনুন দোয়া, মাসালা, মাসাইল, বেসিক ইসলামিক নলেজ ও ইসলামিক হিস্ট্রি লার্নিং। সপ্তাহে একদিন আপনার বাচ্চার জন্য থাকছে বাংলাদেশের স্বনামধন্য শিল্পী গোষ্ঠী কলরবের সিনিয়র ইসলামিক সঙ্গীত শিল্পী দ্বারা নাশিদ ক্লাস। তাহলে দেরি কেন করছেন? যে কোনো সময় ট্রায়াল ক্লাস করে আমাদের টিচিং কোয়ালিটি যাচাই করে নিন।